जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
Hello everyone, welcome back to my channel. তো একটা সুন্দর শর্টস দিয়ে তোমাদের ইন্ট্রোটা আমি দিলাম। যতই ভাবি সকাল থেকে একদম ভিডিওটা স্টার্ট করব, কিন্তু হয়ে ওঠে না। রেডি সেডি হয়ে বেরোতে সেই লেট হয়েই যায়। একদম স্টেশনে এসে তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখানে পায়েল ক্যামেরা ধরে দিচ্ছে, আর আমাদের I think কিছু একটা টেক নেওয়ার চেষ্টা করছিল রিম্পার সাথে। আমার বাড়িতে পড়ে আসার সময় হয়নি একদমই, ওই জন্য চেনটাও পরিয়ে দিচ্ছে। আর আমি এখানে কি বলছিলাম কে জানে মনে নেই সেভাবে। হ্যাঁ হ্যাঁ মেরে ফেল, একদম টাইট করে আমাকে মেরে ফেল চেন পরানোর নাম করে। তোদের তো ভালোই হয় তাই না? অনেক অপেক্ষার পর ট্রেনটাও চলে এসছে, আর আমরা ট্রেনে চেপেও পড়েছি। আর রিম্পা এদিকে ওর ফেসটা দেখে নিচ্ছে একটু যে মেকআপ টেকআপ গরমে গলে পড়লো কিনা। এটাই আমাদের লাস্ট ইয়ার বসন্ত উৎসব কলেজে, তার জন্য আর কেউ মিস করতে চায় না। পরের বছর কে কোথায় থাকবে কে জানে, তাই জন্য ভাবলাম যে এই বছরের বসন্ত উৎসবটা কলেজে সবাই একসাথেই খেলি, সব ফ্রেন্ডসরা মিলে। আবার কার সাথে কখন দেখা হবে কি না কে জানে। ট্রেন থেকে নেমে একদম সিধা টোটো ধরে নিয়েছি, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ দিয়েছে, এই রোদে তো হাঁটা যাবেই না, তারপরে আবার শাড়ি পরে। তো ঠিক আছে চলো যাই, কলেজ যাই।
This is my mangalsutra.
Mangalsutra না পরলে কলেজে এন্ট্রি নিবা নি নাকি?
এটা আমার মঙ্গলসূত্র আর এটা আমার শ্বশুর বাড়ি।
ও এটা তো শ্বশুর বাড়ি, তো আমরাও যাইবো। এ হলুদ হলুদ লাগছে, তত্তলি যাচ্ছে আমার।
এ রিজু, এই এটা আমার মঙ্গল, দেখা এদিকে দেখা, এটা আমার মঙ্গলসূত্র, এটা আমার শ্বশুর বাড়ি। আমার শাশুড়িকে দেখাচ্ছি যে
সেই তো পরে উঠ বলে।
আমরা কলেজ চলে এসেছি। এখনো আমাদের বসন্ত উৎসবের অনুষ্ঠান পর্ব শুরু হয়নি, তো এবার শুরু হবে। কলেজে সবাই আসতে শুরু করেছে, আমরা এখন ফটো তুলবো নাকি নিপা? লে হ্যালো কর, কর তুই কর, কর রে,
আরে হাই,
কিছু বলবি?
হ্যালো, একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।
কিছু বল কিছু।
গান লাগাবেন নি আমরা?
আমি তো দেখাই নাই।
কাছে শোনা যায়। কবিতার নাম হলো দোল। আলোক রসে মাতাল রাতে বাজিল কার বেণু, দোলের হাওয়া সহসা মানে ছড়ায় ফুল রেণু, লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে, সোহাগিনীর হৃদয় তলে বিরোহিণীর মনে, মধুর মৌরি করে সুদূর কোন বেণু স্বরে।
এবার অনুষ্ঠান পর্ব সূচি হবে, সেই জন্য আমরা আর বাইরে না থেকে একদম বসে পড়েছি তিনজনে, একদম ঠিক জায়গায় একসাথে বসে পড়েছি। এখন অনুষ্ঠানটা চলো তোমাদের সাথে শেয়ার করি আর নিজেরাও দেখি।
সকলেই চায় প্রকৃতির শোভা উপভোগ করতে, সকলেই চায় প্রকৃতির সাথে একাত্ম হতে।
তো এখানে কলেজে নিজের একটা সই আর ডিপার্টমেন্টের নাম আর কোন সেমিস্টার সেগুলো লেখা করেছে, জানি না কেন। আর এদিকে অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। চলো তোমরা অনুষ্ঠানটা দেখো, আমি একটু একটু করে দেখাবো, যেহেতু কপিরাইট ক্লেম চলে আসতে পারে, সেই জন্য একটু একটু করে গানগুলো তোমাদের সাথে শেয়ার করব। হ্যাপি হোলি! যেহেতু খেলতে পারিনি হোলিতে, আমরা সবাই আলাদা ছিলাম, কেউ বেরোয়নি, সেই জন্য ভাবলাম কলেজের এই বসন্ত উৎসবটা অ্যাটেন্ড করা যাক, যেহেতু এটা আমাদের লাস্ট ইয়ার ফাইনাল চলছে, তো আর বেশি দেরি নেই, সবাই যে যার মতো হয়ে যাবে, সেই জন্য ভাবলাম কি এটা একসাথে অ্যাটেন্ড করা যেতেই পারে।
হ্যাঁ রিপা, কেমন লাগছে টিভিতে?
একটু ব্রেক নিতে বেরালাম, তো এখন জল নেবো, প্রচুর পরিমাণে জল তেষ্টা পেয়েছে আর গরমও লাগছে। এখন আমরা জল নেব, দিয়ে আবার যাব এখানে যেখানে অনুষ্ঠান পর্বটা হচ্ছে।
চলো বাড়ি যাই, বাড়ি যাই চলো।
তোমাদের সাথে একটু শেয়ার করতে পেরেছি কতটা পরিমাণে আনন্দ করেছি আমরা। তো আমাদের ডান্স কমপ্লিট, এখন দেখছি বাড়ি যেতে হবে, সময় হয়ে গিয়েছে, এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। প্রচুর এনজয় করেছি। আর বাই বাই কলেজ, কলেজটাকে আবার বাই বাই করলাম, জানি না আবার কবে আসবো।
না টাটা নয়, আজকের মতন টাটা।
কলেজ থেকে বেরিয়ে পড়েছি, এখন ধরবো বাস, তার জন্য টোটোয় করে যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে রোদ, সেই জন্য আর হেঁটে যাওয়া হচ্ছে না। তো চলো বাসে উঠে কথা বলি।
বসন্ত উৎসব এটাই আমাদের শেষ, I mean কলেজে, কলেজ লাইফ শেষ নাকি রে?
দারুণ, শেষ একবারে কলেজ কলেজ শেষ একদম ফুল এনজয়, ভালো হয়েছে।
এনজয় কিন্তু ভালোই করেছি। ওই দেখো রিজু চলে যাচ্ছে, আমরা বাড়ি চলে এসেছি, বাস ধরে আমাদের পিয়ারডোবা চলে এসেছি। এখন বাড়ি যাব। এই ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আর কি মিসিং ছিল ব্লগে সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। এই যে আমার সাইকেলে এখন বাড়ি যাই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, বাই বাই।